ভারতের সবচেয়ে প্রাচীন পাহাড় আরাভালি কি ধ্বংসের পথে? আপনি কি জানেন হিমালয়ের থেকেও পুরনো এক পাহাড় আজ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? এর নাম আরাভালি পর্বতমালা। এই আরাবলি পর্বত বিস্তৃত গুজরাট থেকে শুরু করে রাজস্থান, হরিয়ানা এবং দিল্লি পর্যন্ত। এই পাহাড় মরুভূমিকে থামিয়ে রাখার প্রাকৃতিক দেওয়াল। আরাবলি পর্বত না থাকলে থর ভূমি আরও এগিয়ে আসতো। এটা বৃষ্টি ধরে রাখে, বন ও বন্যপ্রাণী রক্ষা করে এবং দিল্লির দূষণ কমাতেও সাহায্য করে। কিন্তু আজ অবৈধ খনন, বন উজাড় আর নির্মাণের কারণে আরাবলি ধ্বংসের মুখে। প্রকৃতির এই রক্ষা কবচ যদি হারিয়ে যায়, ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর হবে। মনে রাখবেন, আরাবলি আমাদের দেশেরই সম্পত্তি। আমাদের দেশের সম্পত্তিকে বাঁচানো মানে আমাদের জীবনকে বাঁচানো, আমাদের ভবিষ্যৎকে বাঁচানো, আমাদের দেশকে বাঁচানো। তাই পিছিয়ে থাকবেন না, কমসে কম ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করবেন। দেশের সমস্যা জনসাধারণের সমস্যা, সরকারের সমস্যা। দেশে যদি সরকারই সমস্যা সৃষ্টি করে, তো এ সরকার কি জনসাধারণের দরকার? যাকে বিশ্বাস করে আমরা এদেশের সংবিধান আর এদেশের সিস্টেমকে তুলে দিয়েছি, বারে বারে যদি সংবিধান আর সিস্টেমকে গুরুত্ব না দেয় এ সরকার, তাহলে কি মনে হয় আমাদের দরকার আর এই সরকার?